এবং এই মামলাটা সুষ্ঠু তদন্ত হোক, যে এই মামলার পেছনে মামলাটা হয়েছে এটা সুষ্ঠু তদন্ত হোক এবং আমাদের যেই সম্মানীয় ১১ জন শিক্ষকের নামে মামলা করা হয়েছে এই মামলাটা তাদের নামে প্রত্যাহার করা হোক। আমরা অবশ্যই চাই যে যারা জুলাই ৫ আগস্টে যারা অত্যাচার করছে, যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল ৫ আগস্ট, তাদের শাস্তি হোক। কিন্তু আমাদের যে ১১ জন সম্মানীয় শিক্ষককে মিথ্যা মামলায় ফাঁসায় তাদের যেই রেপুটেশনটা নষ্ট করা হয়েছে, তাদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক এবং এই মামলাটা সুষ্ঠু তদন্ত হোক, যে এই মামলার পেছনে মিথ্যা মামলার পেছনে আসামিকে সবার সামনে নিয়ে আসা হোক, এটাই আমাদের।
তুলে নিতে হবে অতি দ্রুত। আমাদের নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমরা চাচ্ছি যে অতি দ্রুত এই মামলা প্রত্যাহার করতে হবে। যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করা হবে ততক্ষণ আমাদের এই রাজপথে কর্মসূচি চলতে থাকবে। আমাদের কর্মসূচি কঠোর থেকে কঠোর হতে থাকবে।
কতদিন চলবে আপনাদের কর্মসূচি?
যতদিন পর্যন্ত এই মামলা নিষ্পত্তি না হবে ততদিন পর্যন্ত এই মিছিল কর্মসূচি চলতে থাকবে আমাদের।
এই যে তাদের নামে যে মিথ্যা মামলা হয়েছে, এই বিষয়ে কি পুলিশের কোনো গাফিলতি আছে?
হ্যাঁ, পুলিশের অবশ্যই গাফিলতি আছে, কারণ তারা আজকে জুলাই আগস্টে অভ্যুত্থান 6 মাস হয়ে গেছে, তারপরেও এখনো তারা কিভাবে এই মামলা নেয়? তার উপরে শিক্ষকরা জড়িত আছে। আমাদের কলেজের অত্র কলেজের সম্মানিত মানে পরিচিত যেসব শিক্ষকরা, তাদের নামে এই মামলা দেওয়া আছে। এতে এই মামলা বাণিজ্যের সাথে মানে পুলিশ জড়িত আছে।
পুলিশের মামলার সাথে মামলা বাণিজ্যের সাথে পুলিশ সম্পৃক্ত।
আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং এই সুষ্ঠু তদন্ত চাই।
তাদের এই মামলা দেওয়ার কারণটা কি?
আমাদের শিক্ষকদের নামে হয়রানি দেওয়া, আমাদের কলেজে মানে সবাই সব তাদের স্বার্থ তো অবশ্যই আছে। আমাদের কলেজের শিক্ষক যারা আছে, তারা যাদের মামলায় নাম দেওয়া আছে তারা সবাই সম্মানিত শিক্ষক, পরিচিত মুখ। তাদেরকে মামলা আসামি করে আমাদের কলেজকে অস্থিতিশীল করার চেষ্টা করতে হচ্ছে।